Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়ায় পুলিশকে গুলি করে পলাতক আসামি সাজ্জাদ আলমকে গতকাল মানে শনিবারই এনকাউন্টারে খতম করেছে রাজ্য পুলিশ। এবার তাকে পালাতে সাহায্য করার অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশ। ধৃত শেখ হজরত ঘটনার দিন মোটরসাইকেলে করে সাজ্জাদকে পালাতে সহযোগিতা করেছিল বলে অভিযোগ। আর সেই ধৃতকে জেরা করে এই ঘটনায় অন্যতম অভিযুক্ত আব্দুল ওরফে আওয়ালের সন্ধান পাওয়ার চেষ্টা করছে পুলিশ। গত বুধবার প্রস্রাব করার নামে প্রিজন ভ্যান থেকে নেমে দুই পুলিশ কর্মীকে গুলি করে পালায় সাজ্জাক নামে এক খুনের আসামি। ঘটনাস্থল থেকে কিছু দূরে সিসিটিভি ফুটেজে দেখা যায় পুলিশকে গুলি করার পর রাস্তার পাশ দিয়ে দৌড়চ্ছে সে। কিছু দূর গিয়ে একটা মোটরসাইকেলে উঠে পড়তে দেখা যায় তাকে। মোটরসাইকেলটি আগে থেকেই সেখানে দাঁড়িয়ে ছিল। এই ছবি দেখার পর ঘটনা যে পূর্ব পরিকল্পিততা স্পষ্ট হয়ে যায় পুলিশের কাছে। ঘটনার পরেই সাজ্জাকের খোঁজে নামে পুলিশ। সঙ্গে কে কোথায় তার হাতে বন্দুক পৌঁছে দিল তা জানার চেষ্টা শুরু করে তদন্তকারীরা। একই সঙ্গে মোটরসাইকেল চালকের খোঁজও শুরু হয় তল্লাশি। বৃহস্পতিবার জানা যায় জেল লকআপে আব্দুল ওরফে আওয়াল নামে এক বাংলাদেশি দুষ্কৃতী সাজ্জাকের হাতে অস্ত্র পৌঁছে দিয়েছিল, আর যার মোটরসাইকেল করে সাজ্জাক পালিয়েছিল তার নাম হজরত। শনিবার রাতে গোয়ালপোখর থানা এলাকা থেকেই অভিযুক্ত হজরতকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ধৃতকে জেরা করে অভিযুক্ত আওয়ালের খোঁজ পাওয়ার চেষ্টা করছেন তদন্তকারীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।